নমস্কার, আমি ডক্টর পারমিতা কাঞ্জিলাল চক্রবর্তী, কনসালটেন্ট, ইমার্জেন্সি আর ফ্যামিলি মেডিসিন, মনিপাল হসপিটাল সল্ট লেক। আজকে বিশ্ব স্বাস্থ্য দিবস, সেই উপলক্ষে আমাদের এখানে বেশ কিছু সাংবাদিক এসছেন। তাদের আমরা একটা রুটিন হেলথ চেকের ব্যবস্থা করেছি। একটু ইসিজি করা হচ্ছে, ওনাদের একটা র্যান্ডম সুগার করা হচ্ছে, বেসিক ভাইটাল সাইন্সগুলো দেখা হচ্ছে এবং একটা ফিজিশিয়ান কনসালটেশন দেওয়া হচ্ছে। এটা করে সাংবাদিক বন্ধুদেরকে সুস্থতার পথে নিয়ে যাওয়ার দিকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। ওনাদের কোনো সমস্যা যদি এই কনসালটেশনে ধরা পড়লে আমরা চেষ্টা করছি অন্য যে কনসালটেশনগুলো লাগবে, যেমন সার্জারি বা কারোর অবস্টেট্রিক কনসালটেশন লাগলে সেটারও আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
এটা কি আপনারা এই বছরই করলেন, আগে কখনো করেছেন?
এটা এই প্রথম হলো।
অন্য অন্য যেটা আপনাদের আছে সংস্থা, সেখানেও কি করতে বলে আশাবাদী আপনারা মনে করেন যে ওখানেও করা সম্ভব বা করবেন?
নিশ্চয়ই করা সম্ভব। এটা একটা ভালো স্টেপ। এটা ডেফিনেটলি মণিপালের অন্যান্য ব্রাঞ্চেও নিশ্চয়ই করা সম্ভব।
আপনি আজকের স্বাস্থ্য শিবির নিয়ে আপনি কতটা আশাবাদী?
অনেক জনের কনসালটেশন করলাম, বেশ কিছু প্রবলেমস আইডেন্টিফাইড হলো। যাদের রুটিন হয়তো সমস্যা ছিল, ওষুধ খাচ্ছিলেন, তাদেরও ওষুধের একটু ডোজ এদিক ওদিক করা হলো। তো এটা করতে পারলে এটা একটা রেগুলার হেলথ চেকের মতো করলে আমার তো মনে হয় ভালোই হবে।
আপনারা এই যারা সাংবাদিক আজ আসতে পারলেন না, তাদের উদ্দেশ্যে আপনি কী বলতে চান? অনেকে তো আসতে পারলেন না আজকে।
রুটিন হেলথ চেক সবাইকেই করতে হবে, সেটা সাংবাদিক হলেও করতে হবে, অন্য কোনো প্রফেশনাল লোকেরও করতে হবে। রুটিন ডাক্তার দেখানো, রুটিনলি যে টেস্টগুলো ডাক্তারবাবুরা বলছেন সেগুলো রেগুলারলি করা, রেগুলার এক্সারসাইজ করা, ডায়েট মেনটেন করা, এগুলো সবাইকেই করতে হবে।